প্রতি শুক্রবার রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে জাতীয় সংসদ ভবনের বিপরীত পাশে রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠে জমে ওঠে দেশের অন্যতম জনপ্রিয় গাড়ির হাট। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চলে এই হাট। উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু হওয়া এই হাট আজও সমান জনপ্রিয়, সমান প্রাণবন্ত। এখানে প্রতি শুক্রবার একশো থেকে একশো বিশটি গাড়ি ওঠে, আর প্রতিদিন গড়ে বিশ থেকে পঁচিশটি গাড়ি কেনাবেচা হয়। এক কথায় পুরানো গাড়ি কেনাবেচার জন্য এটি একটি নির্ভরযোগ্য ও জমজমাট ঠিকানা।
আমরা হাটে গাড়ি আনি, ওনারা আমাদের থেকে যেটা ইয়া বেনিফিট ওনারা এটা নিয়ে তারা গাড়ি কাগজপাতি আপলোড করে। কাগজের জন্য এই যে গাড়ি নিতে গেলে কাগজের জন্য কোনো আপনি হয়রানি হবেন না। এই গাড়িটা যেরকম আছে এর থেকে ফ্রেশ বা এর থেকে যে গাড়িটা বডি খারাপ বা বডি, ওই গাড়িটা আপনার রেট কম হবে, এই গাড়িটা ফ্রেশ বিষয়ে দাম বেশি হবে। একদম একই কোয়ালিটি গাড়ি, একই মডেলের গাড়ি, গাড়ি বা আপনার কন্ডিশনের উপরে গাড়ি দাম হবে। হ্যাঁ, এটা অবশ্যই দরদাম করা যাবে, এটা ফিক্স প্রাইস না, এটার জন্য আপনি বলতে পারবেন।
এখানে আপনি পাবেন Toyota Allion, Premio, Prius, Corolla Cross, Nissan Sunny, X-Trail সহ Honda, Mitsubishi, Subaru, Ford, Hyundai এবং কিয়ার মতো জনপ্রিয় ব্র্যান্ডের গাড়ি।
প্রাইস রেঞ্জ একটু বেশি আছে, আমরা অবশ্য বলেই দেয় যেটা আস্কিং প্রাইস দামাদামি করা যায়। প্রাইস একটু বেশি, কোনো কোনো গাড়ি ভেদে আস্কিং প্রাইসটাও আড়াই লাখ তিন লাখ টাকাও বেশি দেখা যায়। আচ্ছা। এটা আসলে মানুষ এখানে আসতে চায় যে কার হাটে সরাসরি মালিক থাকবে, মালিকের কাছ থেকে কিনতে চায়, যেন মানে দোকানে যেটা হয় অনেক সময় মানে বিক্রি করে যারা, বিক্রি করার জন্য অনেক কিছুই বলে, এখানে সরাসরি মালিকের কাছ থেকে মানুষ নিতে পারে, এই একটা ইয়ে থেকে আসে। কিন্তু ঘটনা হচ্ছে এখানে যে সবসময় মালিকই আপনার থাকতেছে এমন না, অনেক সময় অনেকে ব্যবসায়ীরাও এখানে আসতেছে, এটাই দেখা যায় আর কি।
একই মডেলের একাধিক গাড়ি থাকায় আপনি সহজেই তুলনা করে নিতে পারবেন আপনার পছন্দের গাড়িটি। সবচেয়ে বড় কথা, এখানে গাড়ির মালিকরা সরাসরি কোনো তৃতীয় পক্ষ ছাড়াই তাদের গাড়ি বিক্রি করতে পারেন।
আমি সকালে এসেছি এখানে, আমি কয়েকটা গাড়ি দেখেছি, এর মধ্যে এলিয়ন দেখেছি, এ ফিফটিন মডেলটা মোটামুটি ভালো লেগেছে। এখনো আমার এক্সপেকটেশনের কাছাকাছি যায় না আর কি। মানুষের সাড়া এখনো পর্যন্ত আমি দেখি নাই, তবে মানুষ আসতেছে, অনেকের সঙ্গে কথা হলো, তারাও গাড়ি নিয়ে আসছে এবং ক্রেতাও আসছে, বিক্রেতাও আসছে। হ্যাঁ।
গাড়ির কাগজপত্র যাচাই বাছাই এবং প্রতারণা রোধে হাট কর্তৃপক্ষ নিজেরাই দায়িত্ব নেয়। ফলে নতুন বা পুরানো ক্রেতা সবাই এখানে নিশ্চিন্তে লেনদেন করতে পারেন। এখানে শুধু ঢাকার নয়, সারা বাংলাদেশ থেকেই আসেন আগ্রহী ক্রেতারা, কারণ এক জায়গায় এত বড় গাড়ি, এত বিকল্প, এত সুবিধা আর কোথাও মেলে না।
কারহাটটা শুরু হয়েছে উনিশশো নিরানব্বই সালে। তো সেই হিসাব করতে হলে এখন ছাব্বিশ বছর পার করে আমরা সাতাশ বছরে পদার্পণ করেছি। কারহাট বসে শুধু শুক্রবার দিন সকাল আটটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত। একই সাথে একশো বিশটা গাড়ি কালেকশন থেকে তার পছন্দ অনুযায়ী যে গাড়িটা তার পছন্দ, দাম যাচাই বাছাই, যেহেতু একাধিক গাড়ি থাকে তাহলে তুলনামূলকভাবে দাম যাচাই বাছাই করে সে নিতে পারে, সেক্ষেত্রে দামের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সুযোগ নাই। আর তারা তাছাড়া এখন উন্মুক্ত মার্কেট, তো অতএব গাড়ির প্রাইস সম্পর্কে সবাই মোটামুটি জানে। আর সেকেন্ডলি হচ্ছে গাড়ির পেপারস। কারহাট সবসময় গাড়ির পেপারস নিয়ে কাজ করে। কোন একটা গাড়ির যে বিআরটি সংক্রান্ত জটিলতাগুলো থাকে, যে গাড়িটা চোরাই কিনা, তো গাড়ির যে কাগজপত্রগুলো যেগুলো, এগুলার পেপারসের লাইবিলিটি টোটালি কারহাট বহন করে। তাছাড়া গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে গাড়ির যে কোনো কেস মামলা আছে কিনা, অথবা এই সংক্রান্ত গাড়ি সংক্রান্ত কোনো টাকা পয়সা লেনদেন এগুলো বাকি আছে কিনা, এগুলো সবকিছু কারহাট যাচাই বাছাই করেই তারপর কাস্টমারকে দেয়।
আপনি যদি গাড়ি কিনতে চান বা পুরানো গাড়ি বিক্রি করতে চান, তবে ঢাকার এই গাড়ির হাট হতে পারে আপনার সেরা গন্তব্য। সরাসরি যান, নিজের চোখে দেখুন, যাচাই করুন, তুলনা করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।